সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম, বিএনপিকে নিশ্চিহ্ন করতে পারবে না আওয়ামী লীগ, এমন মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। এরপর জানিয়ে দিব বিএনপির শুক্রবারের সমাবেশ স্থগিত। তীব্র দাবদাহের কারণে আগামী শুক্রবার ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সমাবেশ স্থগিত করা হয়েছে। এবারে জানাবো যৌথ সভা ডেকেছে আওয়ামী লীগ। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ আগামীকাল মঙ্গলবার তেইশে এপ্রিল দলের যৌথ সভার আহ্বান করেছে। সোমবার বাইশে এপ্রিল দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া সই করা এক বিজ্ঞপ্তিতে এই সব তথ্য জানানো হয়েছে। জানাবো কারিগরি বোর্ডের সদ্য সাবেক চেয়ারম্যানকে ডিবিতে তলব। কারিগরি বোর্ডের সনদ জালিয়াতির সঙ্গে জড়িত থাকার সন্দেহে বোর্ডটির সদ্য সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলী আকবর খানকে জিজ্ঞাসাবাদ করবে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। প্রমাণ মিললে তাকে গ্রেপ্তার করা হতে পারে বলেও জানা গেছে। এদিকে রাতের মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস। দেশের সিলেট অঞ্চল সমূহের উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে নদীবন্দরগুলোকে দেখাতে বলা হয়েছে এক নম্বর সতর্ক সংকেত। এবং সর্বশেষ জানিয়ে দিব পরমাণু শক্তিধর পাকিস্তানে ইরানের প্রেসিডেন্ট। তিন দিনের রাষ্ট্রীয় সফরে পাকিস্তান পৌঁছেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সোমবার বাইশে এপ্রিল সকালে নূর খান বিমান ঘাঁটিতে ইরানি প্রেসিডেন্টকে স্বাগত জানায় পাকিস্তানের গৃহায়ন এবং গণপূর্তমন্ত্রী মিয়া রিয়াজ হোসেন পীরজাদা। পরে ইরানের প্রেসিডেন্ট তার সফর সঙ্গীদের পাকিস্তানের প্রধানমন্ত্রী হাউসে নিয়ে যাওয়া হয়। সেখানে সফররত বিশিষ্ট ব্যক্তিদের গার্ড অব অনার দেওয়া হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বিএনপিকে নিশ্চিহ্ন করতে পারবে না আওয়ামী লীগ। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আওয়ামী লীগ বিএনপিকে নিশ্চিহ্ন করতে পারবে না। সোমবার বাইশ এপ্রিল দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতীয় পণ্য বর্জন এবং তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আয়োজিত এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন একবার দেশের জনগণের সামনে বলুন। আওয়ামী লীগকে বলতে চাই, বিএনপিকে আপনারা নিশ্চিহ্ন করতে পারবে না। জয়নুল আবেদিন ফারুক আরো বলেন, আন্দোলনে আমরা পিছু পা হব না। আওয়ামী লীগকে আমরা বলতে চাই, কারারুদ্ধ সব নেতার মুক্তি দিন। সময় একদিন আসবে, সেদিন অপেক্ষায় থাকুন, বাংলাদেশের মানুষের জয় হবে ইনশাল্লাহ। তিনি বলেন, যুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছিলাম, সেই স্বাধীন দেশের রাষ্ট্র ক্ষমতা আজ দেশের জনগণের উপরই ব্যবহার করা হচ্ছে। যে ভারতকে স্বাধীনতা যুদ্ধের সময় বন্ধু ভাবতাম, সেই ভারত আজ বাংলাদেশের মানুষের বুকের উপর পাথরের মতো চেপে বসে আছে। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বলেন, ভারতের পণ্য বর্জনের আন্দোলন চলছে, চলবে। ভারতের জনগণের বিরুদ্ধে আমরা নই, আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, কারণ আপনারা এদেশের গণতন্ত্র গলা টিপে হত্যা করার জন্য সাহায্য করেছেন। বিএনপি এই দেশের গণতন্ত্র বাঁচিয়ে রেখেছে, কিন্তু আপনারা সেই গণতন্ত্রকে হত্যা করেছেন। গণতন্ত্রকে হত্যা করার জন্য এদেশের জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে। বিএনপি সমাবেশ স্থগিত। তীব্র দাবদাহের কারণে আগামী শুক্রবার ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সমাবেশ স্থগিত করা হয়েছে। মহানগর দক্ষিণ বিএনপির দপ্তর সম্পাদক সাইদুর রহমান মিন্টু সোমবার বাইশে এপ্রিল কালবেলাকে এসব তথ্য নিশ্চিত করেছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবীসহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে এই সমাবেশ হওয়ার কথা ছিল। এক বার্তায় বিএনপি জানায়, সোমবার বাইশে এপ্রিল নয়াপল্টনস্থ ভাসানী ভবনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালামের সভাপতিত্বে এক যৌথ সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। সভা থেকে জানানো হয়, দাবদাহ সহনীয় পর্যায়ে আসলে সমাবেশ এবং মিছিল কর্মসূচি পরবর্তী তারিখ এবং কর্মসূচি জানানো হবে। সভায় দাবদাহের কারণে জনজীবনে দুর্ভোগ মোকাবেলায় নাগরিকদের পাশে থাকার জন্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানানো হয়। উল্লেখ্য, গত পঁচিশে মার্চ রাজধানীতে মুক্তিযোদ্ধা সমাবেশ করে বিএনপি। তবে দলীয় কর্মসূচি হিসেবে নির্বাচনের আগে গত বছরের আঠাশে অক্টোবর সর্বশেষ রাজধানীতে সমাবেশ করেছিল বিএনপি। সমাবেশকে কেন্দ্র করে রাজধানী জুড়ে চলে জ্বালাপোড়া এবং সংঘর্ষ। এতে পুলিশ ও পুলিশ সদস্য সহ বেশ কয়েকজন প্রাণ হারায়। এরপর দিন উত্তরার বাসায় গ্রেপ্তার হন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এরপর থেকে কয়েক মাস কারাবন্দী ছিলেন। সাতই জানুয়ারি নির্বাচনের সময় জেলেই ছিলেন তিনি। গত পনেরোই ফেব্রুয়ারি কারাগার থেকে জামিনে মুক্তি পান তিনি। যৌথ সভা ডেকেছে আওয়ামী লীগ। ক্ষমতাসীন আওয়ামী লীগ দল শুক্রবার তেইশ এপ্রিল দলের যৌথ সভার আহ্বান করেছে। সোমবার বাইশে এপ্রিল দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, মঙ্গলবার তেইশ এপ্রিল বেলা এগারোটায় বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের প্রধান কার্যালয়ে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আওয়ামী লীগ এবং সব সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ যৌথ সভা অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, যৌথ সভায় সভাপতিত্ব করবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সংশ্লিষ্ট সকলকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানানো হয়েছে। আগামী শুক্রবার ছাব্বিশে এপ্রিল বিকাল তিনটায় বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে সমাবেশ শান্তি এবং উন্নয়ন সমাবেশ করবে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। ওই কর্মসূচি সফল করতে মঙ্গলবারের যৌথ সভা ডাকা হয়েছে বলে জানা গেছে। এর আগে বিএনপির শুক্রবার ছাব্বিশ তারিখে সমাবেশ উপলক্ষে আওয়ামী লীগও শান্তি সমাবেশ ডেকেছিল। তবে বিএনপির সমাবেশ স্থগিত হয়ে যাওয়ার কারণে আওয়ামী লীগ তাদের সমাবেশ বাতিল করতে পারে। কারিগরি বোর্ডের সদ্য সাবেক চেয়ারম্যানকে ডিবিতে তলব। কারিগরি বোর্ডের সনদ জালিয়াতির সঙ্গে জড়িত থাকার সন্দেহে বোর্ডটির সদ্য সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলী আকবর খানকে জিজ্ঞাসাবাদ করবে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। প্রমাণ মিললে তাকে গ্রেপ্তার করা হতে পারে বলে জানা গেছে। সোমবার বাইশ এপ্রিল রাজধানীর মিন্টো রোডের ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডিবি প্রধান হারুনুর রশিদ এসব তথ্য জানান। তিনি বলেন, আগামীকাল মঙ্গলবার তেইশ এপ্রিল কারিগরি বোর্ডের সদ্য সাবেক চেয়ারম্যানকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হবে। তাকে জিজ্ঞাসাবাদ করার পর পাওয়া তথ্য প্রমাণের ভিত্তিতে গ্রেপ্তারও করা হতে পারে তাকে। এছাড়াও সনদ জালিয়াতির সঙ্গে জড়িত অন্যান্য কারো যাদের নাম এসেছে তাদেরকেও এক একে ডাকা হবে জিজ্ঞাসাবাদের জন্য। গত এক এপ্রিল কারিগরি শিক্ষা বোর্ডের সনদ জালিয়াতির অভিযোগে প্রথম গ্রেপ্তার হন বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট প্রকৌশলী কে এম শামসুজ্জামান। তাকে জিজ্ঞাসাবাদে একে একে উঠে আসে এই জালিয়াতির সঙ্গে জড়িত বোর্ড সংশ্লিষ্ট অনেক ছোট বড় কর্মকর্তা এবং দেশের কয়েকটি কারিগরি স্কুল ও কলেজের প্রধান অধ্যক্ষের নাম। সর্বশেষ গত শনিবার বিশে এপ্রিল শামসুজ্জামানকে জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা বোর্ড চেয়ারম্যানের স্ত্রী শেহেলা পারভিনকে। তাকে গ্রেপ্তারের পর দিন গতকাল বোর্ড চেয়ারম্যানকে ওএসডি করে প্রজ্ঞাপন জারি করে শিক্ষা মন্ত্রণালয়। রাতের মধ্যেই ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস। দেশের সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। একই সঙ্গে নদীবন্দরগুলোকে দেখাতে বলা হয়েছে এক নম্বর সতর্ক সংকেত। রোববার একুশ এপ্রিল বিকেল তিনটা থেকে রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া এক পূর্বাভাসে এসব তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, দেশের সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া ও বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তর হিট অ্যালার্ট বা তাপপ্রবাহের সতর্কতার সময় আরও তিন দিন বাড়িয়েছে। আর সোমবার সকালে আগামী বাহাত্তর ঘন্টার জন্য নতুন সতর্কবার্তায় এসব তথ্য জানানো হয়েছে। তীব্র গরমের পরিস্থিতি আমলে নিয়ে কাজ শুরু করেছে স্বাস্থ্য বিভাগ। কর্তৃপক্ষ বলছে, হিট স্ট্রোক, ডায়রিয়া, নিউমোনিয়া প্রতিরোধে মেডিকেল কলেজ থেকে কমিউনিটি ক্লিনিক সব জায়গায় দেওয়া হয়েছে বিশেষ নির্দেশনা। পরমাণু শক্তিধর পাকিস্তানে ইরানের প্রেসিডেন্ট। তিন দিনের রাষ্ট্রীয় সফরে পাকিস্তান পৌঁছেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সোমবার বাইশ এপ্রিল সকালে নূর খান বিমান ঘাঁটিতে ইরানি প্রেসিডেন্টকে স্বাগত জানায় পাকিস্তানের গৃহায়ন এবং গণপূর্তমন্ত্রী রিয়াজ। পরে ইরানের প্রেসিডেন্ট এবং তার সফর সঙ্গীদের পাকিস্তানের প্রধানমন্ত্রী হাউসে নিয়ে যাওয়া হয়। সেখানে সফররত বিশিষ্ট ব্যক্তিদের গার্ড অব অনার দেওয়া হয়। গত আটই ফেব্রুয়ারি পাকিস্তানের সাধারণ নির্বাচনের পর দক্ষিণ এশিয়ার এই দেশটিতে এটি প্রথম কোনো রাষ্ট্রপ্রধানের সফর, খবর জিও টিভির দ্য ডনের। পরে ইরানের প্রেসিডেন্ট এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আর্থ ডে উপলক্ষে প্রধানমন্ত্রীর বাসভবনে একটি চারা রোপণ করেছেন। পাশাপাশি পর্যায়ক্রমে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার জন্য দুই দেশের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেবেন। রাইসির পাকিস্তান সফরকালে পাকিস্তান ইরান সম্পর্ককে আরও জোরদার এবং বাণিজ্য সংযোগ, জ্বালানি, কৃষি এবং জনগণের মধ্যে যোগাযোগ সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর জন্য উভয় পক্ষের বিস্তৃত এজেন্ডা থাকবে। এছাড়াও সন্ত্রাসবাদের অভিন্ন হুমকি মোকাবেলায় আঞ্চলিক এবং বৈশ্বিক নানা ঘটনা ও দ্বিপাক্ষিক সহযোগিতা নিয়েও আলোচনা করবে পাকিস্তান এবং ইরানের নেতারা।